নমস্কার বন্ধুরা, আজ বলবো দেবেশ রায়ের একটি উপন্যাস। উপন্যাসটির নাম আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, লেফটেনান্ট কর্নেল মজিদ আলির জীবনের দু তিনটি বেজোড় আখ্যান। উপন্যাস তাত্ত্বিক দেবেশ রায় প্রতি উপন্যাসেই নিজেকে অতিক্রম করে যান। উপন্যাসের শিল্পচিন্তা নিয়ে তিনি খুব বেশি করে ভাবতে সচেষ্ট হয়েছেন সারা জীবন ধরে। সমাজ বদলে যাচ্ছে, সমাজের মূল্যবোধ বদলে যাচ্ছে, সময়ের ভাষ্য বদলে যাচ্ছে। সেই পরিবর্তিত সময়ের সাহিত্যের জীবন চেতনা, সাহিত্যের জীবনবোধ, সাহিত্যের বিশ্লেষণ কেমন হতে পারে তিনি বারবার তা দেখাতে চেষ্টা করেছেন। সর্বদাই তিনি নতুন বীক্ষণ, নতুন পরিসর, নতুন বিশ্লেষণ, নতুন জীবন চেতনা নিয়ে উপস্থিত হন। কেবল ভাষাটি এক থাকে। কখনো লেখক পাঠক, কখনো লেখকের উপস্থিতি অনুপস্থিতি, পাঠক্রিয়া, পাঠকের সত্য, লেখকের শিল্পচিন্তা, সমাজবোধ, লেখকের রাজনৈতিক ধারণা, সমূহ সত্য নিয়ে তিনি এগিয়ে যান। সেই পথ চলায় কখনো বিচ্ছিন্ন কাহিনী এবং সেই বিচ্ছিন্ন কাহিনী দ্বারা তিনি একটা সমগ্র শিল্পবোধে পাঠককে পৌঁছে দিতে চান। এবং পাঠককে যে তেমন করেই পৌঁছতে হবে তার কোনো নির্দিষ্ট ফরমান নেই। তিনিও সে পথ বাতিলযোগ্য বলে ঘোষণা করে দেন। পাঠক যদি একটা সম্পূর্ণতায় পৌঁছতে পারে তাহলে সেই টেক্সটের একটা শিল্পনন্দন প্রতিষ্ঠিত হয়। আর পাঠক যদি নাও পৌঁছয়, পাঠক যদি তার নিজস্ব ধ্যান ধারণা অনুসারে পৌঁছায়, তবুও একটা সমগ্র শিল্প বোধ গড়ে উঠতে পারে।
এই উপন্যাসের সূচনাতেই তিনি এই ভূমিকাগুলি নিয়ে অবগত হয়েছেন। ভূমিকা ঠিক নয়, মজিদ আলীর জীবনের কাহিনী তিনি লিখছেন, কিন্তু সেই লেখার মধ্য দিয়ে এই নান্দনিক ভাবনা বারবার উপস্থিত করতে চেয়েছেন। আসলে দেবেশ রায় এই উপন্যাসটির নামকরণ সমস্যা নিয়ে ভাবছেন এবং উপন্যাসটির নামকরণ কেমন হতে পারে, কি হতে পারে, সেই ভাবনার জায়গা থেকে তিনি উপন্যাসের নন্দন তত্ত্বে পাঠককে পৌঁছে দিচ্ছেন। উপন্যাস নিয়ে তার সারা জীবনের লেখালেখির পাশে উপন্যাসের সেই নন্দন নিয়ে, উপন্যাসের প্রয়োগ নিয়ে, সেই নন্দনকে উপন্যাসের প্রয়োগ নিয়ে যেমন লেখা লিখেছেন, তেমনি বাংলা আবহমান উপন্যাসের সংকট, সীমাবদ্ধতা, তার সত্য, উপনিবেশের সাহিত্যের সত্য থেকে আধুনিক উপন্যাসের সত্য, তার পথ চলা নিয়ে বিস্তারিত তিনি তাত্ত্বিক কথাবার্তা বলেছেন। সে সম্পর্কিত বিবিধ বই আছে। এই উপন্যাসে তিনি সময় নিয়ে দ্বিচারিতায় ভুগছেন। এর নায়ক মজিদ আলীর জন্ম উনিশশো সাতচল্লিশের আশেপাশে সময়ে। এই সময়টা গুরুত্বপূর্ণ ভারতীয় রাজনীতি, ভারতীয় সাহিত্যের ক্ষেত্রেই। দেশভাগ, তার পরবর্তী সমাজচিত্র, অর্থনৈতিক চিত্র, রাজনীতির পালাবদলের ক্ষেত্রে, সংস্কৃতির পালাবদলের ক্ষেত্রে এবং উপন্যাস শুরু করার কিছু পর এসে তার মনে হচ্ছিল যে প্রেক্ষাপট তিনি গড়ে তুলেছেন, অর্থাৎ মজিদ আলীর জন্ম উনিশশো সাতচল্লিশের আশেপাশে আর আখ্যান প্রায় শুরু হচ্ছে উনিশশো পঁয়ষট্টি থেকে। এই উনিশশো পঁয়ষট্টিতে মজিদ আলী আর্মি হয়ে ভারত পাকিস্তান যুদ্ধে অংশ নিয়েছে। তারপর বাবরি মসজিদ ধ্বংস এবং বাবরি মসজিদ থেকে দু হাজার আঠেরো পর্যন্ত এই একটা পরিসর। এবং এই পরিসরে এসে মুসলিমের আত্মপরিচয় সংকট, যুদ্ধ, সন্ত্রাসবাদ নিয়ে মুসলিমের ভূমিকা, সংখ্যাগুরু কিভাবে তাকে দেখছে, মুসলিমের আত্মবলিদান, তার জীবন চিন্তা, সংখ্যাগুরুর কাছে কতটা সংশয়জনক, মুসলিমের দেশাত্মবোধ কতটা তীব্র, ইত্যাদি নিয়ে অবগত হচ্ছেন। এবং মধ্যপথে এসেই তার মনে হচ্ছে যে যে মজিদ আলীকে তিনি এই স্বাধীনতা উত্তর পর্বে দাঁড় করাতে চেয়েছেন তার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্রমবিকাশের পটভূমিকায়, তা বুঝি সঠিক হচ্ছে না, বরং জটিল হয়ে যাচ্ছে। বরং মজিদ আলীর জন্ম আরও পিছিয়ে দিলে ভালো হতো, উনিশশো সাতচল্লিশের বদলে উনিশশো সাত সাল করলে ঠিক হতো এবং মৃত্যু উনিশশো সাতচল্লিশে ঘটিয়ে দিলে ভালো হতো। তার জীবন চিন্তা চল্লিশ বছর কম সময় হলেও সেই চল্লিশ বছরের যে পরাধীন ভারতবর্ষের প্রেক্ষাপট, ফজলুল হকের যে বাংলা, তার যে মুসলিমের জীবন চিন্তা, মুসলিমের ক্রমবিকাশ, সেই পরিসরে দাঁড় করালে বুঝি উপযোগী হতো। যদিও অর্ধপথে এসে এখন তিনি কি করবেন, ফলস্বরূপ সেখান থেকেই তাকে লিখতে হচ্ছে। উপন্যাসের নামে প্রয়োগ করেছেন মজিদ আলীর জীবনের দু তিনটি বেজোড় আখ্যান, তিনটি পৃথক পৃথক কাহিনী আছে, তিনটি পৃথক পৃথক কাহিনীকে এক সমগ্রতায় তিনি পৌঁছে দিতে চেয়েছেন। এক সমগ্রতার বদলে পাঠকের সামনে একটা আলগা পথ রেখে দিয়েছেন, পাঠক যেন সূত্র ধরে সমগ্রতায় পৌঁছে যায়, না পৌঁছে গেলেও শিল্পীর কোনো দায়বদ্ধতা নেই, বরং পৌঁছে গেলেই তার শিল্পমূল্য আবিষ্কার করা সম্ভব। এবং মধ্যযুগের সাহিত্যের তো সূচনাতেই নাম থাকতো না, যেসব পুঁথি আমরা পড়ে এসেছি পুঁথিতে লেখকের নাম থাকতো শেষে। আধুনিক উপন্যাসের প্রকরণেও তেমন কেন হবে না? বলা ভালো, একজন পাঠক লেখকের অনুপস্থিতি, লেখকের নাম না দেখেও একটি টেক্সট থেকে সেই লেখকের সক্রিয়তা কেন আবিষ্কার করে নিতে পারবেন না? একজন লেখকের বীক্ষণ, একজন লেখকের উপস্থাপন, একজন লেখকের ভাষা, একজন লেখকের জীবন দর্শন দ্বারা নামহীন লেখককে যদি পাঠক আবিষ্কার করে নিতে পারেন যে এই লেখাটি অমুক ভদ্রলোকের হতে পারে, তাহলেই সেই টেক্সটটি সার্থক। নচেত এইরকম নাম দিয়ে হয়তো পাঠকের ওপর একটি চাপ সৃষ্টি করা যায়। এইরকম তাত্ত্বিক সত্য থেকে তিনি উপন্যাসে পৌঁছে যাচ্ছেন এবং এই মজিদ আলীর সারা জীবন কেটেছে ভারত পাকিস্তান যুদ্ধ পরবর্তী সন্ত্রাসবাদ পরবর্তী সীমান্ত যুদ্ধ মোকাবেলা করতে, এবং যেখানে যুদ্ধের জন্য তাকে যেতে হয়েছে সেখানে বাঁচার কোনো পথ ছিল না, বরং পাকিস্তানের ব্যর্থতায়, পাকিস্তানের মোকাবেলায়, যুদ্ধ মোকাবেলার ব্যর্থতার জন্য সে প্রাণে ফিরে এসেছে। আজ সে বৃদ্ধ, অবসরপ্রাপ্ত, ফিরে গেছে সে নিজস্ব জন্মভূমিতে, সেই জন্মভূমি বর্ধমানের খণ্ডঘোষ অঞ্চলে। এবং এই মজিদ আলীর জীবন চিন্তা থেকে আখ্যান বারবার ঘুরে যাচ্ছে, ঘুরপাক খাচ্ছে, কখনো তার কন্যার জীবন চিন্তায়, কখনো বর্ধমানের সেই মাঠকালী থেকে মন্দির, সেখানকার স্থাপত্য, চাষবাস, জনসংস্কৃতি অংশে। এবং মজিদ আলী উদার, ধর্মপ্রাণ, মানবিক বোধসম্পন্ন মানুষ, তাই বর্ধমানের খণ্ডঘোষ অঞ্চলে ফিরে এসে সে সেখানকার জনসংস্কৃতির অংশগুলিকে অত্যন্ত নিবিড়ভাবে দেখে। অত্যন্ত লম্বা, উঁচু এই মজিদ আলী মাঠকালী থেকে হিন্দুর দেবতা, মন্দির, তার মিথ, সংস্কৃতি, পুরাণ এসবকে সে দূর থেকে দেখে। সে ধর্মপ্রাণ মুসলিম বলতে যা বোঝায় তা নয়, শুধুমাত্র মুসলিম ঘরে জন্ম হয়েছিল এবং তার যে কর্মজীবন, জওয়ান জীবন, সেখানে এই সমস্ত ধর্ম পালন করার সমস্ত অবকাশ ছিল, কিন্তু সে তেমনভাবে পালন করেনি। এই প্রেক্ষাপট থেকে লেখক পৌঁছে যাচ্ছেন মুসলিমের আত্মপরিচয় সংকটে। আজকের বাঙালি মুসলিমকে হিন্দু কিভাবে দেখছে, বাঙালি মুসলিমের কোন কোন গুণের জন্য হিন্দু তাকে গ্রহণ করছে বা উচ্চ মর্যাদার আসনে বসাচ্ছে, অথবা হিন্দুর কোন কোন গুণাবলীর জন্য মুসলিম তাকে আপন ভেবে নিচ্ছে। আবার আজকের এই মুসলিম সংস্কৃতির বা মুসলিম জীবন চেতনার বেশিরভাগটাই তো আরবি সংস্কৃতির অংশ। সে মুসলিম আরবি জানুক বা না জানুক, আরবি বুঝুক বা না বুঝুক, তার নাম, তার পোশাক পরিচ্ছদ, বসনভূষণ সমস্ত কিছুতেই আরবি ঢুকিয়ে নিচ্ছে। এবং বাঙালি সত্তার ঊর্ধ্বে সে মুসলিম এই ইসলামকেই প্রধান হিসাবে জেনে এসেছে। এখানে সংকটটা কোথায়? এবং নামকরণের ক্ষেত্রেও মুসলিম পরিবারে দেখা যাচ্ছে যে বাঙালি নামকরণের বদলে মুসলিম সেই আরবি নামকরণ।
মজিদ আলীর ছোট কন্যা অনেক ছোট বয়সে, মজিদ আলীর জীবনের একেবারে শেষের দিকে জন্ম হয়েছে। তা মজিদ আলীর বয়স প্রায় সত্তর হলে কন্যার বয়স কুড়ি একুশ, এতটা বয়সের পার্থক্য। তার নাম রেখেছিল এক মৌলবী শামা, তালু সয়াকার ময়াকার, আরবিতে যার অর্থ প্রদীপ। সেখান থেকে মজিদ আলী তার নাম করে দিয়েছিলেন শ্যামা এবং পদবী বাবরি। মুসলিম জীবনে বাবরি বলে কোনো পদবি নেই। এই বাবরির আড়ালে আরও একটি ইতিহাস রয়েছে, যা উনিশশো বিরানব্বইয়ের বাবরি মসজিদ ধ্বংসের ইতিবৃত্ত। তখন এই major general lieutenant general Majid Ali টিভিতে বসে বাবরি মসজিদ ভাঙা দেখছেন এবং কি করে একটা স্থাপত্যকে গুঁড়িয়ে দেওয়া হলো তা দেখছেন। এবং এই বাবরি মসজিদ ভাঙার কি খুব বেশি প্রয়োজন ছিল? দেশের একটা ঐতিহ্য সম্পন্ন সম্পদকে ভেঙে ফেলে নব্য সংস্কৃতি বা সংস্কৃতির সাম্রাজ্যবাদী আক্রমণ কোন সত্য জানান দিল? আমাদের যে ভারতীয় ভূখণ্ড, সেই ভারতীয় ভূখণ্ডের পার্শ্ববর্তী সীমানায় পাকিস্তান এবং বাংলাদেশ রয়েছে। দুই দেশই মুসলিম এবং উগ্রবাদী মুসলিম, যা শুধুমাত্র ইসলাম ছাড়া আর কিছু বোঝে না। ভারতীয় মুসলিম কিন্তু আলাদা মুসলিম, এবং এই ভারতীয় মুসলিম এবং ভারতের যে বহুত্ববাদী দেশ, সেখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সবাই যদি একত্রিতভাবে না থাকে, দেশের মধ্যে যদি বিচ্ছিন্নতা সৃষ্টি হয়, পার্শ্ববর্তী দেশগুলি কিন্তু যুদ্ধ যুদ্ধের সুযোগ নেবে। মজিদ আলী তার জীবন চেতনার দ্বারা এইটি বোঝানোর চেষ্টা করে। এবং দেশের মধ্যে সংখ্যালঘু যদি তার অধিকার বুঝে নিতে না পারে, সে যদি গণতন্ত্রের মধ্যে থেকে গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলতে না পারে, তার মধ্যে কিন্তু ক্ষোভ জমতে থাকবে এবং দেশ সম্পর্কিত ধারণা কিন্তু টুকরো টুকরো হতে থাকবে। এর মধ্যে দিয়ে কিন্তু বিচ্ছিন্নতার সত্য বড় হয়ে উঠবে, যা পার্শ্ববর্তী দেশগুলোর কাছে কিন্তু ভয়ানক অস্ত্র হয়ে যেতে পারে। আসলে মজিদ আলীর মধ্যে দিয়ে দেবেশ রায় একটি জীবন চিন্তায় পাঠককে পৌঁছে দিতে চান।
মজিদ আলী তার কন্যার নাম শ্যামা থেকে শ্যামা, পদবী বাবরি। কন্যা জানতে চেয়েছিল তার এই বাবরি পদবীর অর্থ কি। সে একবার হেসেছিল, একবার দুঃখ করেছিল, সে জানায়নি তার ইতিহাসটা। ঠিক তেমনি পিতা এবং কন্যার মধ্যে যে আলোচনা হচ্ছে, পিতা বর্ধমানের খণ্ডঘোষ, তার জনসংস্কৃতি, তার পীর, তার মিথ, এইসব নিয়ে আলোচনায় মত্ত এবং তার জীবন চেতনার মধ্যে বারবারই তার সৈন্য জীবনের ভাষা চলে আসছে। আর কন্যা মার্ক্সীয় অর্থনীতি নিয়ে নতুন পেপার লেখায় ব্যস্ত। দুজনের দুই ভাবনা চিন্তা এবং সেই ভাবনা চিন্তাকে লেখক এক সূত্রে মিলিয়ে দিচ্ছেন। আসলে একটা সময়ের মধ্যে, একটা পরিসরের মধ্যে দীর্ঘদিন ধরে থাকতে থাকতে ব্যক্তি পূর্বের ভাষা সংস্কৃতি যেমন হারিয়ে ফেলে, তেমনি সেই সমীকরণের মধ্যে থাকতে থাকতে সেই পরিসরের ভাষা সংস্কৃতি আয়ত্ত করে ফেলে। মজিদ আলী সৈন্য জীবনে যে ভাষা সংস্কৃতি, সৈন্যদের যে সাংকেতিক ভাষা, আক্রমণের ভাষা, সেই ভাষা পরিবারের মধ্যে ব্যবহার করছে এবং সেই ভাষা দ্বারা পরিবার, সমাজ, সময়ের সমস্ত কিছু সে ব্যাখ্যা করতে চাইছে। কোথাও হাস্যকর হয়ে যাচ্ছে, কিন্তু তার কাছে হাস্যকর নয়। তেমনি এই উপন্যাস বিশ্ব অর্থনীতির, বিশ্ব রাজনীতির এবং পুঁজিবাদের যৌনতার, বিশ্ব রাজনীতি, অর্থনীতি, পুঁজিবাদ, যৌনতা উপনিবেশকে কিভাবে গ্রাস করছে, উপনিবেশ কিভাবে সেই প্রথম বিশ্বের এই তাত্ত্বিক পটভূমির দিকে, এই অর্থনৈতিক পটভূমির দিকে তাকিয়ে আছে, অর্থনীতি উপনিবেশের সাম্রাজ্যকে কিভাবে প্রভাবিত করছে, তার মধ্য দিয়ে উপনিবেশ তার নিজস্ব সংস্কৃতি হারাচ্ছে, উপনিবেশ নিজস্ব তত্ত্ব খুঁজতে যাচ্ছে এবং উপনিবেশের চরিত্র আত্মপরিচয়ের সংকটে ভুগছে এবং সে সংখ্যালঘু বলেই, সংখ্যালঘু ঘরে জন্ম হয়েছিল বলেই বাদবাকি কোনো আচার আচরণ তার ছিল না। দেবেশ রায় পাঠককে পৌঁছে দিতে চান এক জটিল সমীকরণে। এই উপন্যাস হয়ে ওঠে আধুনিক জীবনের এক খণ্ডকাব্য। আজকের উপন্যাসের দায় অনেক। আজকের উপন্যাস শুধু গল্প শোনাতে চায় না, বিশ্ব অর্থনীতি, রাজনীতি বা বলা ভালো সমগ্র বিশ্বের যাবতীয় তত্ত্বকে, যাবতীয় সত্যকে, যাবতীয় ব্যাসার্ধকে সে উপন্যাসের আঙিনায় নিয়ে আসতে চায়। সেখানে তার বলার ভাষা, বিশ্লেষণের ভাষা, তার উপস্থাপনের ভাষা বারবার বদলে যায়। সেখানে বিচ্ছিন্নতা থেকে অস্তিত্ববাদের সমস্যা থেকে দার্শনিক তত্ত্ব চলে আসে, মার্ক্সীয় জীবন সমীক্ষা চলে আসে, পাঠ প্রতিক্রিয়ার তত্ত্ব চলে আসে, রোলাবার্ট থেকে শিল্পনন্দনের যাবতীয় ফরমান চলে আসে। এবং দেবেশ রায় খুব গুরুত্বপূর্ণ বীক্ষণে দেখান যে বাংলা টেক্সটের শক্তি কোথায় বা বাংলা টেক্সট কত দূর দুর্ভেদ্য হতে পারে। জীবনের জটিল জিজ্ঞাসা, সময়ের জটিল জিজ্ঞাসা এবং সময়ের সমূহ সত্যকে তার দেশ অতিক্রম করে মহাদেশের সমূহ সত্য কিভাবে সে ধরতে পারে ক্ষুদ্র অবয়বের মধ্যে, এবং তা বিচ্ছিন্ন হয়েও সমগ্র অবয়ব কিভাবে গড়া সম্ভব। তার যে শিল্পনন্দন, তার যে বস্তুবাদী জিজ্ঞাসা, তার যে টেক্সটের সমীকরণ, সেগুলো দেবেশ রায় পর্বে পর্বে দেখিয়ে দিয়ে যান। আপনারা পড়ুন, আশা করি খুব ভালো লাগবে।